নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আগামী পনেরো দিনে সৃষ্টি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ এবং নিম্নচাপ কিন্তু এবার তার গতিপথ বদল করেছে এবং এরই সাথে আগামী পনেরো দিনে আমাদের ভারতবর্ষের ওপর কিন্তু আসতে চলেছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে কিন্তু এবার সরাসরি আমাদের পূর্ববঙ্গের ওপর বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি, তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদে কিন্তু তেইশ তারিখ এবং সাতাশ তারিখ ও আঠাশ তারিখ রয়েছে এবং তারই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেটা কিন্তু তুষারপাতের সাথে থাকবে হিমাচল প্রদেশের ওপর। উত্তরাখণ্ডে আঠাশ তারিখ থাকবে এবং বিচ্ছিন্নভাবে বজ্রঝড় ও বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবরে, যেটা কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা নামছে। তবে এখানে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে কিন্তু আগামী দুদিনে তেমন কোনো পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে কিন্তু পরের পাঁচ দিনে, যেটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আমাদের পূর্ব ভারতবর্ষ বলতে এখানে আমরা বিহার এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গ এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড, এই জায়গাগুলিকে কিন্তু বলা হচ্ছে। এবং এই জায়গার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রার হেরফের আগামী দুদিনে তেমন কিছু না থাকলেও তারপরে কিন্তু নামবে। এবং এপাশে কিন্তু বলা হয়েছে যে ঘন কুয়াশা কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে, ঘন থেকে অতি ঘন কুয়াশা পাঞ্জাব পাঞ্জাব এবং তার সাথে কিন্তু উত্তরপ্রদেশ এবং হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে থাকছে। এবং এরই সাথে এপাশে কিন্তু ঝাড়খণ্ডের দিকেও এবং উত্তর মধ্যপ্রদেশের দিকেও কিন্তু বলা হয়েছে তেইশ তারিখ অর্থাৎ আজ কিন্তু ঘন কুয়াশা থাকছে। এবং আমাদের আলিপুরের আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ও উত্তরবঙ্গের ক্ষেত্রেও আজও আগামীকাল কিন্তু ঘন কুয়াশা থাকছে। তো আমরা চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকছে এবং আগামী সাত দিনও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে আজ কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে থাকতে পারে সকালবেলার দিকটাতে।
যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী দুদিনে থাকছে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নেমে আসছে পরের তিন দিনে এবং তারপরে দুদিনে কিন্তু তেমন কোনো পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকছে না। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের আলিপুরের আপডেটে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকছে, তবে কুয়াশা কিন্তু আজও আগামীকাল থাকছে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বলা হয়েছে প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু নামার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দু থেকে তিন ডিগ্রি এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা নামতে পারে, যেটা কিন্তু পরের তিন দিনে এবং আগামী দুদিনে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকছে না তাপমাত্রার, অর্থাৎ তারপরের তিন দিন অর্থাৎ আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা নামবে, যেটা কিন্তু দু ডিগ্রির মতো নামতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউএফ মডেল এবং বজ্রবৃষ্টি মোডে। এই মুহূর্তে কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকেই কিন্তু দু এক জায়গায় যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা তুষারপাতের সাথে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ সহ সারা ভারতবর্ষের আর কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এমনকি আমরা দক্ষিণ ভারতবর্ষের দিকেও দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আবার নতুন করে একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, যেটা কিন্তু শ্রীলঙ্কার দিকে থাকবে। এবং নিম্নচাপটা যেটা তৈরি হচ্ছে চার তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং তার আগে থেকেই কিন্তু প্রক্রিয়া চালু হচ্ছে, যেটা কিন্তু আমরা দু তারিখের দিকে দেখছি ক্রমশ ঘূর্ণাবর্ত রূপে কিন্তু আমাদের শ্রীলঙ্কার কাছ থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে এবং সেটা কিন্তু সৃষ্টি হওয়ার পর আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু চার পাঁচ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু মালাক্কা এবং আন্দামান নিকোবরের ওপর কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা আজকের আপডেটে পাচ্ছি দেখা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আন্দামানের কাছে গিয়ে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু একটি সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। মালাক্কার ওপর ভারী বৃষ্টিপাত এবং এপাশে আন্দামান নিকোবরের ওপর ভারী বৃষ্টিপাত, তার সাথে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে কিছু জায়গায় কিন্তু বিজয়ওয়াড়ার দিকে এবং বিশাখাপত্তনমের দিকে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে অর্থাৎ বিহারের দিকে কিন্তু দুই এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যেমন দেওঘর, গোদ্দা এবং এপাশে কিন্তু ভাগলপুর, বাড়িয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু পূর্ব দিক বরাবরই অগ্রসর হচ্ছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু অনেকটাই শক্তিশালী, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ থেকে শুরু করে মোটামুটি কিন্তু এপাশে সিকিম অবধি এবং অরুণাচল প্রদেশ অবধি কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি হিমালয়ের উত্তর ভাগে। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গায় ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং এটাই কিন্তু ক্রমশ পূর্ব দিক বরাবর যদি অগ্রসর হয় তাহলে কিন্তু আমরা মোটামুটি কিছুদিন আকাশের পরিস্থিতি একটু খারাপ দেখতে পাবো। কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ছ তারিখই দুপুরবেলার দিকে কিন্তু একটু বৃষ্টিপাত রয়েছে পাটনার দিকে বেশি পরিমাণে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমছে। তবে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু যেটা দেখা যাচ্ছে কাটোয়া এবং গুসকরা, বোলপুর এবং দুর্গাপুর এবং সোনামুখী, আসানসোল এবং সিউড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ। রামপুরহাট এবং দুমকা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় ছ তারিখের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘলা আকাশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে এপাশে বিহারের দিকে, উত্তরপ্রদেশের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকবে পাঁচ তারিখের দিকে এবং সেটাই কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে আস্তে আস্তে পূর্ব দিক বরাবর। এবং ছ তারিখ বিকেল পাঁচটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর এবং কলাইয়ের দিকে মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আর তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।